সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? শশব্যস্ত। কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। পুষ্পসৌরভ কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময়কে আপন্ন। জলে স্থলে কি সমাস? অলুক দ্বন্দ্ব সমাস। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? অনমনীয়। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। আলোছায়া পদটি যে সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। সমাসবদ্ধ শব্দ আনত যে সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। জ্যোৎস্নারাত যে সমাসের দৃষ্টান্ত? মধ্যপদলোপী কর্মধারয়। সমাস ভাষাকে সংক্ষেপ করে। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? এটি সন্ধি ও সমাস দুটো প্রক্রিয়াতেই গঠিত হয়। লাঠালাঠি যে সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। চাঁদমুখ এর ব্যাসবাক্য চাঁদের মতো মুখ। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলা হয় নিত্য সমাস। দ্বন্দ্ব সমাস ভাই বোন। মধ্যপদলোপী কর্মধারয় এর দৃষ্টান্ত হাসি মাখা মুখ, হাসি মুখ।